নমস্কার, আমি ডাক্তার আসাদুল শেখ। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি এমন একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, যে ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কিছু রোগের জন্য, যেমন মাথা যন্ত্রণার ক্ষেত্রে খুবই ভালো ওষুধ, জ্বরের ক্ষেত্রে খুবই ভালো ওষুধ, মেনিনজাইটিসের ক্ষেত্রে খুবই ভালো ওষুধ, এয়ার সিকনেসের ক্ষেত্রে খুবই ভালো ওষুধ। তো এইসব রোগের জন্য বা এইসব প্রবলেমের জন্য এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তবে আমি বলতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পারলে একটা লাইক করবেন। আর হোমিওপ্যাথিক কোনো রোগ বা চিকিৎসা সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। এই হোমিওপ্যাথিক ওষুধটার নাম হচ্ছে বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ। এই বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটাকে বিউটিফুল লেডি বা ডেডলি নাইটশেড ডিএনএস এটাকে বলা হয়। এর কমন নেম হচ্ছে ডেডলি নাইটশেড। আর বেল, বেলা প্লাস ডোনা, এই দুটো নাম যোগ করে হয়েছে বেলেডোনা, তাই একে বলা হয় বিউটিফুল লেডি, এইরকম কিছু নামে একে টাকা বলা হয়। তবে বেলেডোনা আমাদের শরীরে কোন কোন সিস্টেমের উপর কাজ করে? ভাস্কুলার সিস্টেমের উপর কাজ করে, স্কিনের উপর কাজ করে, গ্ল্যান্ডের উপর কাজ করে, আর নার্ভাস সিস্টেমের উপর কাজ করে। তবে বেলেডোনা অ্যাকচুয়ালি ডান সাইডের ওষুধ, রাইট সাইডের ওষুধ। তবে কিছু লক্ষণ দেখে আমরা এই বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। যে মেন মেন লক্ষণ, সেই লক্ষণগুলো কি কি? মেন যে লক্ষণ হচ্ছে যে এই যে বেলেডোনার মেন যে লক্ষণ হবে সেগুলো হচ্ছে কনজেশন, রেডনেস, হিট আর বার্নিং। শরীরের যে কোনো অংশে যদি আক্রান্ত হয় তবে সেই জায়গাটায় ইনফ্লামেশন হবে, আর কি হবে, জায়গাটার রং লাল হয়ে যাবে, আর জায়গাটাকে টাচ করলে গরম অনুভব হবে আর জ্বালা করবে। তো এই হচ্ছে এর মেন সিমটমস। মানে যে কোনো জায়গায় যদি আক্রান্ত হয় সেই জায়গাটা কি হবে, কনজেশন হবে, হিট হবে, রেডনেস হবে আর হিট হবে আর বার্নিং হবে, তবে জায়গাটা ফুলেও যাবে। তো এই হচ্ছে এর মেন সিমটমস। আর মনে রাখতে হবে আমাদের শরীরে সব থেকে বেশি ডান সাইডই আক্রান্ত হয়, এইরকম প্রবলেমের জন্য বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটা আমরা ব্যবহার করি। তবে বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধের যারা পেশেন্ট তারা সব থেকে বেশি এই মাংস বা দুধ এইগুলোকে একটু এড়িয়ে চলে। তো বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ ওষুধ কোন কোন রোগের ক্ষেত্রে, সেগুলো হচ্ছে মাথা যন্ত্রণা। মাথা যন্ত্রণার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। মাথা যন্ত্রণা কোন কারণের জন্য হয়, যদি চুল কাটার জন্য হেয়ার কাট বা হিট অফ সান বা সামার ওয়েদার, যদি গরমকালে প্রচন্ড রৌদ্রের জন্য মাথা যন্ত্রণা করে বা গরমে কাজ করার জন্য মাথা যন্ত্রণা করে বা চুল কাটার জন্য মাথা যন্ত্রণা করে, মাথাটা সাধারণত এই সামনের দিকে যন্ত্রণা হবে, ফ্রন্টাল হেড, ফরহেড সামনের দিকে, আর মাথাটা মনে হবে যেন বাস্ট হয়ে যাচ্ছে। এইরকম যদি মাথা যন্ত্রণার লক্ষণ থাকে তাহলে অবশ্যই বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করবেন বা ব্যবহার করতে পারেন। নেক্সট যেটা যন্ত্রণা, পেন, পেনের জন্য সব থেকে মারাত্মক হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে বেলেডোনা। এটা আমরা হোমিওপ্যাথি সিস্টেমে পেন কিলারও বলতে পারি। কেন যে কোনো জায়গায় শরীরের যে কোনো ধরনের যন্ত্রণার জন্য এই বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটা খুবই কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ। তবে এর যে যন্ত্রণা বা পেন হয় তার লক্ষণটা কিরকম, এটা হঠাৎ আচানক আসবে আর সেটা অল্প থেকে ভায়োলেন্স আকার ধারণ করবে। যদি এইরকম যন্ত্রণা হয় তাহলে অবশ্যই এই বেলেডোনা বা যে কোনো রকমের যন্ত্রণার জন্য বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারে। দ্বিতীয় হচ্ছে মেনিনজাইটিস। যদি ঠান্ডা লাগার কারণে কারো মেনিনজাইটিস হয়, মাথায় যন্ত্রণা করে, জ্বর ফর হয়, তাহলে এই মেনিনজাইটিস রোগের ক্ষেত্রেও বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। জ্বর, জ্বরের ক্ষেত্রেও বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। তবে বেলেডোনার যে পেশেন্ট সাধারণত তার great thirst for cold water, প্রচন্ড পানি পেশা থাকে, ঠান্ডা পানি পান করতে খুবই পছন্দ করে। তবে যখন জ্বর আসবে, এই জ্বরের সময় কিন্তু এর কোনো জল পিপাসা থাকে না, নো থার্স্ট উইথ ফিভার। জ্বরের সময় কোনো এর জল তেষ্টা থাকে না। আর জ্বরের সময় শরীরের যে ঘাম হয় সেটা কভার পার্টে, মানে আনকভার পার্ট হচ্ছে ইয়ে আমাদের এই যে এটা আনকভার পার্ট, কিন্তু ওর আনকভার পার্টে ঘাম হয় না, সেটা হচ্ছে কভার পার্টেই বেশি ঘাম হয়। তো জ্বরের ক্ষেত্রেও বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। আর এর সঙ্গে আরো কি একটা লক্ষণ থাকবে, মুখটা কি হবে, রেডনেস হয়ে যাবে, মুখটা রেডনেস হয়ে যাবে। আর কি হবে, হিট মানে গরম থাকবে, আর পুরো মুখটা যেন একটা ফ্লেশড, পুরো মুখটা ফ্লেশড হয়ে যাবে। তাহলে red and heat flushed face এইরকম থাকবে তার মুখের রংটা, মানে মুখটা পুরো লাল হয়ে যাবে। তো এইরকম যদি তার জ্বরের ক্ষেত্রে লক্ষণ থাকে তাহলে অবশ্যই বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করবেন। স্কারলেট ফিভার, যখন জ্বর আসে এবং স্কিনের ওপর, চামড়ার ওপর ছোট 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 ফুসকুড়ি বার হয়, তো এরকম স্কারলেট ফিভার, মিজিলস এর ক্ষেত্রেও বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তবে বয়েল, এই বয়েলের জন্য, বয়েল মানে ফোড়া, এই ছোট ছোট যে ফুসকুড়ি ফোড়া হয়, রেড কালারের ফোড়া হয়, মানে ফোড়ার ক্ষেত্রেও বেলেডোনা হোমিওপ্যাথি খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। কোন স্টেজে আমরা ফোড়ার ব্যবহার করব? First stage of the boil, boil মানে ফোড়ার যে first stage before the pus pus information taking, মানে পাস মানে পুঁজ হওয়ার আগে যে ফার্স্ট স্টেজ ফোড়া বা বয়েলের, এই ফার্স্ট স্টেজে আমরা বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। এইসব লক্ষণ দেখে আমরা বয়েল বা ফোড়ার জন্য বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটাকে আমরা ব্যবহার করতে পারি। আর যন্ত্রণা, যে কোনো ধরনের যন্ত্রণা শরীরে যে কোনো জায়গায় হোক, তাতে ইন্টারনাল পার্ট হোক বা এক্সটার্নাল পার্ট হোক, যে কোনো জায়গায় যে কোনো ধরনের যন্ত্রণার জন্য আমরা এই বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। তবে বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধের যন্ত্রণার যে মেইন সিমটম হচ্ছে থ্রোবিং, মনে হবে যেন বাস্ট হয়ে যাচ্ছে। আর কি হবে, বার্নিং হবে, বার্নিং হবে। আর কি হবে, যে জায়গায় আক্রান্ত হবে সেই জায়গাটা ফুলে যাবে আর রেড কালার হয়ে যাবে। তো আর যন্ত্রণা কেমন হবে, যন্ত্রণা হঠাৎ আচানক চলে আসবে আর ভায়োলেন্ট আকার ধারণ করে যাবে। তবে অ্যাকচুয়ালি বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে অ্যাকুয়েট মেডিসিন, মানে অ্যাকুয়েট মেডিসিন বলতে দু তিন দিনের মধ্যে যেসব প্রবলেম গুলো আমাদের শরীরে হয়ে থাকে, বেশি দিন নয়, বেশি দিন হয়ে গেলে তো সেটা ক্রনিক কেস হয়ে যায়। তো অ্যাকুয়েট কেসের ক্ষেত্রে এই বেলেডোনা, এটা হচ্ছে অ্যাকুট মেডিসিন, তাই অ্যাকুট কেসের ক্ষেত্রেই বেলেডোনা সব থেকে গুরুত্বপূর্ণ এবং ভালো কার্যকর হোমিওপ্যাথিক ওষুধ।
তবে এইসব রোগ বা এইসব প্রবলেমের জন্য আমরা বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে পারি এইসব লক্ষণ দেখে। তবে কিভাবে আমরা বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করব, কোন পোটেন্সি ব্যবহার করব? বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ যেহেতু এটা অ্যাকুট রেমেডি আর অ্যাকুট কেসের ক্ষেত্রেই ব্যবহার হয়, তাই এটা আমরা লো পোটেন্সি বা মিডিয়াম পোটেন্সি আমরা রিপিটেড ডোজে ব্যবহার করতে পারি। তবে বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ থার্টি পোটেন্সি বা সিক্স পোটেন্সি, যাদা যাদা আমরা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করতে পারি। ব্যবহার করলে কেমন ভাবে ব্যবহার করবেন, লিকুইড নেবেন দু ফোঁটা ডাইরেক্ট জিভে, সকালে একবার, দুপুরে একবার আর রাত্রে একবার, চার থেকে পাঁচ দিন ব্যবহার করবেন। চার থেকে পাঁচ দিন ব্যবহার করে ফের বন্ধ করে দেবেন। বন্ধ করে যদি আপনার সিমটম কিছুটা, লক্ষণ কিছুটা কম হয়ে যায়, তাহলে আবার পনেরো কুড়ি দিন পরে আর একবার এরকম চার থেকে পাঁচ দিন ব্যবহার করবেন। তাহলেই এই যে প্রবলেম বা সমস্যার যে লক্ষণগুলো, এ থেকে অনেকটা আমাদের আরাম পাওয়া যায়। তবে বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ সাধারণত লো পোটেন্সি বা মিডিয়াম পোটেন্সি, যাদের যাদের টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করাটাই সব থেকে ভালো। আর কিরকম ব্যবহার করতে হবে সেটা তো বলে দিলাম, দু ফোঁটা করে ডাইরেক্ট জিভে সকালে, দুপুরে, সন্ধ্যাবেলায় চার থেকে পাঁচ দিন এইভাবে ব্যবহার করবেন। এইভাবেই আমরা বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করে থাকি। তবে বন্ধুরা, এই ভিডিওতে আমি বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ, মেন মেন যে সিমটমস আর কোন কোন রোগের ক্ষেত্রে বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ আমাদের খুবই কার্যকারী ওষুধ, কোন কোন সিস্টেমের উপর আমাদের শরীরে কাজ করে, এইসব নিয়ে আলোচনা করলাম। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, একটা লাইক করে দেবেন। আর হোমিওপ্যাথিক রিলেটেড কোনো রোগ বা চিকিৎসা সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। তবে মনে রাখবেন, এই ভিডিওটা সির্ফ মাত্র ইনফরমেশনাল অ্যান্ড এডুকেশনাল পারপাসই অনলি। যদি কেউ হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করবেন। তবে আজকে এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।